কৈলাসহর সহ গোটা ত্রিপুরা ঊনকোটি জেলায় বর্তমানে শান্তি বিরাজ করছে, বললেন ডিআইজি রতি রঞ্জন দেবনাথ। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে গত 12ই এপ্রিল শনিবার দুপুরে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরের কুবঝাড় এলাকায় পুলিশ এবং মিছিলকারীদের মধ্যে খণ্ডযুদ্ধে 18 জন পুলিশকর্মী ও 73 জন মিছিলকারী জখম হয়েছিল। এরপর থেকে কৈলাসহর মহকুমায় থমথমে পরিবেশ বজায় রয়েছে। গোটা কৈলাসহর মহকুমায় বাড়তি নিরাপত্তা বাহিনী মোতায়েন রাখা হয়েছে। ঘটনার সাথে সাথেই সেদিন ঘটনাস্থলে ডিআইজি রতিরঞ্জন দেবনাথ, ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধাম্বিকা আর সহ অন্যান্য আধিকারিকরা এসেছিলেন। এমত অবস্থায় কৈলাসহরে আসেন ত্রিপুরা পুলিশের ডিজি অনুরাগ ধনকর। Agartala থেকে উনি সোজা চলে আসেন কৈলাসহর থানায়। কৈলাসহর থানার ওসির চেম্বারে এক বৈঠকে মিলিত হন তিনি। বৈঠকে ডিজি অনুরাগ ধনকর ছাড়াও উপস্থিত ছিলেন ডিআইজি রতি রঞ্জন দেবনাথ, ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধাম্বিকা, আরডিএসপি প্রসেনজিৎ নট্ট, কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক কমল দেববর্মা, কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সহ আরও অন্যান্য আধিকারিকরা। বৈঠক শেষে ডিআইজি রতিরঞ্জন দেবনাথ জানান যে গত 12ই এপ্রিল শনিবারের ঘটনার পর কৈলাসহর সহ গোটা ঊনকোটি জেলায় শান্তির পরিবেশ রয়েছে। ঘটনার পর কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা আর ঘটেনি। তাছাড়া ঊনকোটি জেলার মানুষ বরাবরই শান্তিপ্রিয়, ওনারা শান্তি ভালোবাসেন না, অশান্তি ভালোবাসেন না। ঘটনার পর ডিজি অনুরাগ ধনকর কৈলাসহর থানায় এসেছেন, এটা উনি প্রত্যেক দিনের মতো ভিজিট করেন বলেও জানান। তাছাড়া ওই দিনের ঘটনার পর কৈলাসহরে বাড়তি নিরাপত্তা বাহিনী মজুত রাখা হয়েছে। এটা শুধু সেই ঘটনার জন্য নয়, চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখ উপলক্ষে কৈলাসহরের বিভিন্ন জায়গায় বড়সড় মেলা হয়ে থাকে, সেজন্যই বাড়তি নিরাপত্তা বাহিনী আনা হয়েছে বলেও জানান ডিজি অনুরাগ ধনকর। সরাসরি ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
কিন্তু একটা ইনসিডেন্ট তো হয়েছে। ওই ইনসিডেন্টের পরে আমরা বিভিন্ন ধরনের স্টেপ নিয়েছি, যেমন foot patrolling, vehicular mobile, বা পাবলিকের সঙ্গে কথা বলা। কেউ কেউ হয়তো একটু ঘটনার পরে গ্রামের যে এলাকার লোকজন কিছু একটু ভয়টয় যারা পেয়েছে, ওদের সঙ্গেও বিভিন্নভাবে কথা বলা হয়েছে। তো এখন তো পরিস্থিতি সম্পূর্ণভাবেই ঠিকঠাক আছে। এবং অ্যাকচুয়ালি আমি তো এখানে আমি যা দেখেছি, এখানকার মানুষ, এখানকার এই এরিয়ার লোক, এই ডিস্ট্রিক্টের লোক সবাই শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী এবং সেইভাবেই ওনারা থাকতে চান, এভাবেই আছেন এবং আগামী দিনেও এভাবেই থাকবেন, এটাই আমার বিশ্বাস। এবং আমি পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত জেলাবাসীকে আমি এটাই অনুরোধ করব যে আপনারা ঠিক আছে, প্রত্যেকে প্রত্যেকের কথা তো বলতেই পারেন, কিন্তু কোনোভাবেই কোনো কিছু প্ররোচনা বা কোনো কিছু ফাঁদে পা দেবেন না এবং আইন শৃঙ্খলা রক্ষা আপনারা অ্যাডমিনিস্ট্রেশনকে সাহায্য করবেন, এটাই আমার আশা এবং বিশ্বাস। আপনাদের সহযোগিতা সবার নিয়েই আমরা এই ঊনকোটি জেলাকে আমরা আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারবো, এটাই আমি আশা করছি এবং আপনাদের কাছে এই সহযোগিতা আমি কামনা করছি।
স্যার, আজকে কি ডিজি স্যার কৈলাসহরে এসেছিলেন?
হ্যাঁ, ডিজি স্যার এসেছিলেন আমাদের কৈলাসহর থানা ভিজিটে। এটা ওনার নর্মাল ভিজিট। উনি সব জায়গাতেই যান, সব থানাতেই ভিজিট করেন, সব ডিস্ট্রিক্টেই ভিজিট করেন এবং বিভিন্ন ল অ্যান্ড অর্ডার রিভিউ করা বা আদার যে আমাদের নর্মাল পুলিশিং রয়েছে, ওই সমস্ত বিষয়, তো অ্যাজ আমাদের গার্জিয়ান উনি আসেন, ভিজিট করেন, আমাদেরকে গাইডলাইন দেন, সেই হিসাবে আজকে উনি এসেছেন।
স্যার, কৈলাসহরে কি কোনো বাড়তি নিরাপত্তা বাহিনী মজুত রাখা হয়েছে কি?
না, এটা তো অ্যাকচুয়ালি আগেই ছিল এবং এমনিতে তো আমাদের থানার বাইরেও কিছু আমাদের এক্সট্রা ফোর্স সবসময়ই থাকে। তো কালকে এটা আনফর্চুনেটলি একটা ঘটনার পরে কিছু লোক এক্সট্রা এসছে, কয়েকদিন হয়তো এক দুদিন থাকবে। আর এমনিতে ওই ঘটনার জন্য আমরা অ্যাকচুয়ালি আনিনি। এটা এখন চৈত্র সংক্রান্তি রয়েছে, পয়লা বৈশাখ রয়েছে, এই সমস্ত রিলেটেড বিভিন্ন মেলা এখানে অনুষ্ঠিত হয় বিভিন্ন জায়গার মধ্যে। তো এই সমস্ত জায়গায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের এই ফোর্স আনা হয়েছে।
Thank you.